আপেল, কলা, নারকেল, লেবু। নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? তো আজকে শনিবার, আর আপনারা তো দেখলেনই যে গত শনিবার আমরা সবাই রেডি হয়ে বেরিয়েও বেরোতে পারলাম না। এক তো গাড়ি খারাপ হয়ে গিয়েছিল, তারপর তার সাথে একদম হু হু করে বৃষ্টি, যার জন্য কোনোটাই হয়নি। কিন্তু আজ সকালে আমরা একদম সবাই বেরিয়েছি, কারণ ব্রেকফাস্টে তো যাচ্ছি, ওটা তো সেকেন্ডারি, কিন্তু প্রাইমারিলি আমরা যাচ্ছি এখন মন্দির। মন্দিরটাও বেশ কয়েকদিন যাবো যাবো করেও পেন্ডিং ছিল, কিন্তু মন্দির যাওয়ার জন্য আরো একটা উদ্দেশ্য যোগ হয়েছে। উদ্দেশ্যটা হলো যে আমরা গাড়ি পুজো দিতে যাচ্ছি। আমাদের যে আগের গাড়িটা ছিল সেটা প্রায় আড়াই মাস হলো বিক্রি করে দেওয়া হয়েছে। আর এই আড়াই মাস যাবৎ আমার গাড়িটাই সুধার বাবা ব্যবহার করছিল, যার জন্য আমিও সেভাবে সুধাকে বাইরে নিয়ে যেতে পারছিলাম না। তো ফাইনালি সুধার বাবা ওর জন্য একটা গাড়ি নিয়েছে, সেটাই পুজো দিতে যাচ্ছি মন্দিরে। গাড়িটা এসেছে আসলে সোমবার দিন, কিন্তু এই এক সপ্তাহ ধরে চালাচ্ছিল না, কারণ পুজো দেওয়া হচ্ছিল না বলে। তো পুজো দিয়ে তারপর শুভারম্ভ হবে আর কি। তো গাড়িটা আমরা এখন নিয়ে যাচ্ছি। সুধা সকালবেলা, আমাদের প্ল্যান ছিল সকাল আটটা নাগাদ বেরিয়ে যাব, কিন্তু সুধা ঘুম থেকে উঠছিল না, ও নটা নাগাদ উঠলো। আর আমাদের দুজনকে রেডি হতে দেখে ও তো খুব এক্সাইটেড। ও আজকে কোনো কান্নাকাটি করেনি, একদম সোজা জামা কাপড় পরার জন্য কান্নাকাটি করছিল যে আমাকে তাড়াতাড়ি পরাও, আমিও যাব তোমাদের সাথে। আর গাড়িতে এসে প্রথমে তো দেখে ওয়াও হাততালি দিচ্ছিল। এখন আবার বেশ খানিকটা রাস্তা চলে এসেছে, তো যার জন্য হয়তো ও একটু অফ হয়ে গেছে, যে নতুন নতুন ব্যাপারটা এবার ওর হয়ে গেছে আর কি। আজ তো একদম পুরো রাস্তাই ফাঁকা, বহুদিন পর এত সকাল বেরোচ্ছি, আরো সকালে বেরোনোর কথা ছিল। আর আজকেও দেখুন মেঘলা হয়ে রয়েছে, হোপফুলি বৃষ্টির কোনো ফোরকাস্ট আমরা দেখতে পাইনি। তো বেরিয়েছিলাম লাস্ট বোধহয় সেই হাটে গিয়েছিলাম, হাটে গিয়েও তো হাট খুঁজে পাচ্ছিলাম না, সেই যা শেষ বেরোনো সকাল সকাল।
আমরা মন্দিরে এসে গেছি। এবার গাড়িটা পার্ক করে মন্দিরের ভেতরে গিয়ে একটু খোঁজ নিয়ে নিই কখন গাড়িটা পুজো দিতে পারবো, আর তার সাথে মন্দির দর্শনও করে নেব।
Come, get down. ইয়ে, চলো আমরা চলে এসেছি। তো আমরা এখন মন্দিরের মধ্যে গিয়ে জিজ্ঞাসা করি কখন পুজো দিতে পারবো। আমার গাড়িটা নিয়ে যখন পুজো দিতে এসেছিলাম তখন খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি।
জুতো খুলবে শুধু মন্দিরে ঢুক।
সুধা কিছুতেই জুতো খুলে মন্দিরে ঢুকতে চাইছিল না, ওকে রীতিমতো আমরা জোর করে জুতো খুলিয়ে মন্দিরে নিয়ে গেলাম। তো সারাক্ষণ ও ওর বাবার কোলে চড়েই ছিল, কিছুতেই নামতে চাইছিল না, যেহেতু ওর জুতোটা খুলে নেওয়া হয়েছে। তো মন্দিরে গিয়ে দর্শন করে আর আমরা খোঁজ নিয়ে এলাম, বললো বেশ খানিকক্ষণ এখন অপেক্ষা করতে হবে পুজোর জন্য। তাই আমরা এখন বাইরে এসে বসেছি আর প্রসাদও নিয়ে এসেছি সাথে পুজোর। প্রসাদে আমরা দুটো কলা পেয়েছিলাম, তারই একটা দিয়ে আপাতত সুধা এখন ব্রেকফাস্ট সারছে, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে এসেছে, কিচ্ছু খাওয়ার সময় পায়নি, তাই মন্দিরে বসে প্রসাদ দিয়েই ব্রেকফাস্ট হচ্ছে।
আজকে মন্দিরে কিছু পুজো হচ্ছে, হ্যাঁ, তো ভেতরে আমরা খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে আমাদের প্রসাদ দিল, তো সেটাই সুধাকে এখানে বসিয়ে খাওয়াচ্ছি। সুধা আজকে প্রসাদও মনের মতো পেয়েছে, আমরা ওকে কয়েকদিন কলা দিইনি, তো কলাটা দেখে ও আর সামলাতে পারছিল না, যতক্ষণ না এখানে এসে বসে ওকে ছাড়িয়ে দিয়েছি ততক্ষণ খাওয়ার জন্য ও আবদার করে গেছে আর কি। তো ওর ব্রেকফাস্ট তো এখানে হয়ে গেল। এবার আমরা
এখানে বসে গাড়ি পুজোর জন্য অপেক্ষা করছি।
তো পুজোর জন্য পুরোহিত চলে এসেছেন, আর এখানে আমাদেরকে এই যে একটা কন্টেনার দিয়েছে, এর মধ্যে আপেল, কলা, নারকেল, লেবু, ফুল সমস্ত কিছু আছে। সুধার খুব ঘুম পেয়ে গেছে, বসে খানিকক্ষণ আমাদের কোলে ঢুলছিল। এখন যাই হোক একটু রোদ্দুর রোদ্দুর উঠেছে চারিদিকটা। আর ওই যে সুধার বাবা গাড়িটা নিয়ে আসছে, এই যে এখানটায় দাঁড় করাতে হবে, এখানে পুজো হবে। আমি কন্টেনার এই যে পুজোর এটা দিয়ে আসি বরং।
Repeat my words. Mama, mama, Nutana, Vahana, Prayana, Samaye, Sukhha, Prayana, Siddhi, Artham, Vahana, Sambandhita, Sarvadosha, Niva, Karishye.
গাড়িটা এখন পুজো করানো চলছে।
Om Mahalakshmi
আমি আর সুধা দুজনেই ওই বেঞ্চটা থেকে উঠে এসে গাড়ির সামনেটায় দাঁড়ালাম। আর মেঘলা থাকলেও এতটাই রোদ্দুর চড়া যে খুব অসুবিধা হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকতে, তাই সুধা কিছুতেই দাঁড়াতে চাইছিল না, আমি ওকে কোলে নিয়ে নিয়েছি। আর পুজোর প্রসেস তো আমি আগে দেখেওছি, আমার গাড়িটা যখন এখানে পুজো করানো হয় একই রকম পদ্ধতি। পুজোর পর একদম শেষে গাড়ির সামনে একটা নারকেল ফাটাতে হয়। এবারে মন্দির থেকে আমাদের যে নারকেলটা দেওয়া হয়েছে সেটা থেকে একটুও জল বেরোয়নি, তবে আমার গাড়িটার সময় কিন্তু নারকেলটা খুব ভালো দিয়েছিল।
वाहन महालक्ष्मी नमः। नैवेद्यं समर्पयामि।
আর চারটে চাকার নিচে চারটে পাতিলেবু দেওয়া থাকে, যেটা গাড়ি চালিয়ে তার উপর দিয়ে যেতে হয়।
রাস্তা থেকে নারকেল আর পাতিলেবু কুড়িয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে আমি মন্দিরের ভেতর ওই কন্টেনারটা ফেরত দিয়ে এলাম আর সাথে প্রসাদ নিয়ে ফিরে এলাম। আমি ভাবলাম আগের প্রসাদও কলা পেয়েছি, এই প্রসাদেও যেহেতু কলা পেলাম, সুধা হয়তো আর কলা খাবে না। ও মা, ও দেখি দুটোর মধ্যে একটা আমার কাছ থেকে ছাড়িয়ে নিয়ে সোজা গাড়িতে ওঠার তোড়জোড় করছে।
আমরা এখন প্যানেরা যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। প্যানেরা যাওয়ার আরও একটা কারণ আছে, বাড়িতে ব্রেড, দুধ, ডিম, আলু কিছুই নেই, যার জন্য বাড়িতে গিয়ে কি ব্রেকফাস্ট বানাবো আর কি ব্রেকফাস্ট করব, সেই জন্য প্যানেরা যাওয়াই আর কি ভাবলাম যে ওটাই বেস্ট অপশন হবে আমাদের জন্য। আর প্যানেরায় যেতে তো আমরা খুব পছন্দ করি, সুযোগ পেলেই প্যানেরা চলে যাই আমরা, তো আজও তাই যাচ্ছি। আমরা প্যানেরায় পৌঁছে গেছি, তো গাড়ি থেকেই অর্ডার দিয়ে দিয়েছি, দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। বাইরে ওয়েদার আজকে খুব ভালো। শুধু বাইরে বসবি?
আমরা সুধাকে নিয়ে বাইরেটা মিনিট পাঁচেকের জন্য বসলাম ঠিকই, কিন্তু আশেপাশে না ছোট ছোট পাথর দিয়ে একটু ডেকোরেট করা ছিল জায়গাটা, সেগুলো নিয়ে দেখছি সুধা খেলাধুলো করতে শুরু করছে। তাই আবার ওখান থেকে উঠে আমরা ভেতরে এসে বসলাম। যেহেতু আমরা মন্দির থেকে বেরিয়েই অর্ডারটা দিয়ে দিয়েছিলাম, তাই এখানে এসে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, সঙ্গে সঙ্গেই আমরা আমাদের ব্রেকফাস্ট পেয়ে গেলাম। আর সুধাও জানেন তো এই স্যান্ডউইচটা খেতে খুব পছন্দ করে, কারণ এতে একটু চিকেন থাকে। তো সুধার আজকে সকাল থেকে সমস্ত কিছু মনের মতো ব্রেকফাস্টও পাচ্ছে, প্রথমে কলা, তারপর চিকেন স্যান্ডউইচ। ওর জন্য তো আজকে সোনায় সোহাগা।
তো আমরা এখন প্যানেরা থেকে বাড়ি যাচ্ছি। এখন কটা, এগারোটা দশ পনেরো বেজে গেছে। বাড়ি গিয়ে আসলে ব্রেকফাস্ট না, আমাদের ছোটখাটো একটু লাঞ্চই হয়ে গেল বলা যায়। তো রান্না বান্না বিশেষ কিছু করবো না ভাবছি, ওই একটু মুসুর ডাল, আলু সেদ্ধ আর অমলেট ভাত, এই যা করব। তো সুধার জন্য ভাবছি ওকে কি আলাদা করে দেওয়া যায়। ও তো আমাদের সাথে অল্প অল্প প্যানেরা খেয়েছে, তো ওর জন্য আলাদা করে আমায় কিছু ভাবতে হবে মনে হয়, কারণ ও আলু সেদ্ধও খাবে না আর অমলেট ইদানিং খেতে চাইছে না, তো ওর জন্য হয়তো ডিম সেদ্ধ করতে পারি আর হয়তো একটু ডালের বড়া বা কিছু। তো তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।